বিসমিল্লাহির রহমানির রহিম। আমি doctor Saiful Islam Talukdar, B A D H M S, Dhaka. আজকে Talukdar Homeohall ইউটিউব চ্যানেলে উপস্থিত হয়েছি আপনাদের উদ্দেশ্যে দুই চারটি কথা বলার জন্য। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সমাজে দেখা যায় আমাদের মা বোনরা সাধারণত অনেক ধরনের কাজ করে থাকেন। অনেকে দেখা যায় অনেকে দেখা যায় রান্না বান্নার কাজে সময় অত্যন্ত বেশি ব্যয় করে থাকেন এবং অনেক সময় ঘর আঙ্গিনা ঝাড়ু দেওয়ার সময় দেখা যায় তাদের পরিশ্রম করতে হয়। অনেক সময় দেখা যায় পানি উঠানোর সময় তাদের কিছু পরিশ্রম করতে হয়, যার কারণে দেখা যায় সাধারণত আমার মা বোনরা কোমরে ব্যথার জন্য অনেক কষ্ট করে থাকেন। তাই আমি আজকে যে ভিডিওটি করছি বা যে সম যে সম যে সমস্ত লক্ষণ নিয়ে কথা বলছি সেটা হলো, আমাদের মা বোনদের অনেক সময় দেখা যায় কোমরের মধ্যে ব্যথা হয়। এই ব্যথার জন্য মা বোনরা চলাফেরা করতে পারেন না, কাজকর্ম করতে পারেন না এবং অনেক কষ্ট ভোগ করেন। তাই আমি আমার মা বোনদের উদ্দেশ্যে কয়েকটি মেডিসিন সম্পর্কে এবং তার সিমটম লক্ষণ সম্পর্কে বলে দিচ্ছি। আপনারা আপনাদের মধ্যে যদি দেখা যায় উক্ত সিমটমগুলি থাকে তাহলে আপনারা উক্ত মেডিসিনগুলি সেবন করলে এই কোমর ব্যথা থেকে ইনশাআল্লাহ মুক্ত হয়ে যাবেন। তাই আমি আজকে প্রথম যে লক্ষণটি নিয়ে কথা বলছি সেটা হলো, যদি দেখা যায় কোমরের ব্যথা বসে থাকলে ব্যথা হয়, উঠে দাঁড়াইয়া বা চলাচল হাঁটাহাঁটি করলে ব্যথা কমে, তাহলে urgent nitricum two hundred power মেডিসিনটি দুই তিন ফোঁটা করে দিনে তিনবার খাবার আগে অন্তত পক্ষে তিন থেকে চার দিন সেবন করবেন। ইনশাল্লাহ এই কোমর ব্যথা কমে যাবে এবং এবং আপনারা আরাম পাবেন। দ্বিতীয় যে লক্ষণটি নিয়ে কথা বলছি সেটা হলো, যদি কোনো শক্ত জিনিস কোমরের নিচে দিলে আরাম পাওয়া যায় তাহা হইলে রাস্টক মেডিসিনটি অথবা নেট্টামিউর টু হান্ড্রেড পাওয়ার মেডিসিনটি দিনে তিনবার দুই তিনবার সেবন করবেন। ইনশাল্লাহ দেখবেন এই কোমর ব্যথা সাধারণত থাকবে না। অনেক সময় দেখা যায় আমার মা বোনেরা অনেক কাজ করে থাকেন, যার করে কারণে কোমরে ব্যথা হতে পারে।
আর তৃতীয় যে লক্ষণটি নিয়ে কথা বলছি সেটা হলো, যদি দেখা যায় আমাদের মা বোনদের মধ্যে যদি দেখা যায় যে পিঠে বা কোমরের ব্যথা বসা হইতে দাঁড়াইলে বৃদ্ধি হয়, একটা কথা মনে রাখবেন, হোমিওপ্যাথি মেডিসিন একটি সিমটম ভিত্তিক মেডিসিন। যে লক্ষণ যার মধ্যে পাওয়া যাবে সে ওই লক্ষণ অনুযায়ী ঔষধ সেবন করবেন। তাই আমি লক্ষণগুলি একটু বারে বারে বলে দিই যাতে আপনারা স্মরণ করতে পারেন। যদি দেখা যায় আমাদের মা বোনদের পিঠে কোমরের ব্যথা বসা হইতে দাঁড়ালে বৃদ্ধি হয়, বসা থাকলে পরে বা শুয়ে থাকলে পরে দেখা যায় ব্যথা কম হয় বা আরাম পাওয়া যায়, এবং দেখা যায় যে দাঁড়াইলে পরে ব্যথা অনেকটা বেশি হয়, বৃদ্ধি করে, তাহলে কোস্টিকাম মেডিসিনটি টু হান্ড্রেড পাওয়ার দিনে তিনবার কমপক্ষে তিন চার দিন দুই তিন ফোঁটা করে খাবারের আগে সেবন করবেন দিনে তিনবার, ইনশাল্লাহ দেখা যায় এই ব্যথা থেকে আপনারা মুক্ত পাবেন। আরও একটি মেডিসিন কথা বলে দিচ্ছি, সেটা হলো Bryonia two hundred power medicine. ব্রায়োনিয়ার ব্যথাগুলি সাধারণত ওই একই সিমটম, শুয়ে থাকলে আর বসে থাকলে যদি আরাম পান তাহলে আপনারা ব্রায়োনিয়া টু হান্ড্রেড পাওয়ার মেডিসিনটিও সেবন করতে পারেন। সেটা পর্যায়ক্রমে প্রথমে causticum medicine two hundred power সেবন করার পরে তিন ঘন্টা পরে আবার দ্বিতীয় ব্রায়োনিয়া মেডিসিনটি দুই তিন ফোঁটা আপনারা সেবন করবেন তিন চার দিন, দেখবেন আপনারা এই কোমর পিঠে ব্যথা থেকে অনেকটা রেহাই পাবেন। তাই আমি আপনাদের উদ্দেশ্য করে বলে দিচ্ছি, আপনারা আমি যে সমস্ত মেডিসিনগুলি কথা বলি বা বলে দিচ্ছি, আপনারা অল্প করে হলেও ঘরে হাতের কাছে রেখে দিবেন, যাতে সময় মতো উক্ত লক্ষণগুলি উক্ত সমস্যাগুলি দেখা দিলে পরে আপনারা দ্রুত গতিতে সেবন করতে পারেন এবং সুস্থ থাকতে পারেন। তাই আমি আজকের মতো প্রিয় দর্শক মণ্ডলী আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।